के अंदर।
Hello, what's up guys, welcome to the my new video. আজকে তোমাদের সাথে আমি একটা স্টোরি শেয়ার করতে যাচ্ছি, যেটা তোমাদের শুনলে হয়তো ভয় লাগবে, তাও শিওর না। যদি তোমাদের ভাল লাগে তাহলে আমি অবশ্যই এরকম আরও স্টোরি তোমাদের জন্য নিয়ে আসবো। কি হয়েছে, একটা স্কুল, বাংলাদেশের একটা স্কুল, এটা রিয়েল ঘটনা। বাংলাদেশের একটা স্কুলে একটা মেয়ে, মানে ওই বাথরুমটা নিয়েও তার অনেক কৌতূহল, একটা বাথরুম স্কুলের, ওই বাথরুমে যাওয়া নিষেধ, নিষিদ্ধ আর কি। এখন সে তো যেতে চায় না, অন্যান্য ছাত্ররা যায় না, কিন্তু তার যাওয়ার একটা আলাদা কৌতূহল, সে যাবে, যাবেই যাবে, যে কোনোভাবেই হোক সে যাবে। এখন স্যাররা সবসময় বলতো এই বাথরুমে যাবা না, যাই হোক তোমাদের মাস স্কুলে বাথরুমের অভাব নেই, সব বাথরুমে যেও, কিন্তু এই বাথরুমটা যেও না। কিন্তু কৌতূহল তো কৌতূহলই, বুঝো জিনিসটা, যার কারণে সে বাথরুমে যাওয়ার জন্য, ওই বাথরুমটায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এখন একদিন ক্লাস থেকে ছুটি নিছে, নেওয়ার পর তার ইস্তিনজা ধরছিল, তারপর সে বাথরুম করার জন্য গেছে, ওই ওই বাথরুমটাই গেছে, বুঝছো। এখন যাওয়ার পর তো যাওয়ার পর মানে তার কেমন যেন লাগতেছিল, অন্যরকম টাইপের। এখন যে বাথরুম করতেছিল, এখন যে কলটাকে বদনার ভিতরে পানি ভরবে, যার কারণে কলটা অন করছে, অন করার কারণে কল থেকে পানির বদলে রক্ত পড়তেছিল। এখন এই রক্ত দেখা তো মেয়েটা মারাত্মক লেভেলের ভয় পাওয়া যায়, রক্ত। তারপর সে একটু ডানে বাম তাকায়, তাকায় যেটা মানে পিছন দিক দিয়ে তাকায় আর কি, যেখানে বাথরুমে এক্সজস্ট ফ্যান এগুলো লাগান থাকে, ওইখানে ওইখানে একটু মানে পাশে যেখানে মানে জামা কাপড় রাখে গোসল করার সময়, ওই জায়গাটায় কে যেন বসে আছে, ঝুইলা আছে আর কি। এখন দেখা তো সে অনেক ভয় পেয়ে গেছে, মানে বলার মতো ভাষা নেই। সে এখন কি করব, ওইটা দৌড় মারবো নাকি এখানে বইসা থাকবো কে জানে। বাথরুম তো দোয়াটাও পড়া যায় না। এখন ওর তো আত্মা কাঁপতেছে, না আমার এখন যে কোনো মতেই হোক কিছু একটা করা লাগবে। কিন্তু ও কিছু করার আগেই ওর এই ওই জিনিসটা তার ঘাড় মটকায় দেয়, যখন ওই মারা যায়। তারপর মানে যে টাইমে দেখে ছাত্ররা ক্লাসে ওই মেয়েটা আর আসতেছে না, তারপর অনেকক্ষণ ই করে অনেকক্ষণ মানে খোঁজাখুঁজি করে, করার পর তাও পায় না। তারপর সবাই যেহেতু জানতো সবাই যেহেতু জানতো ওই মেয়েটার ওই বাথরুমে যাওয়ার খুব বেশি কৌতূহল ছিল, যার কারণে হইতে পারে সে ওই বাথরুমে গেছে। এখন যে কথা সেই কাজ, সবাই গেছে গিয়ে মানে গেট তো খুলে না, গেট ভিতর দিকে লাগানো না। এখন মানে যেটা আমি গেট ভাঙা টাইঙা ভিতর দেখছে, দেখে মেয়েটা ঘাড় মটকা ঝুইলা উল্টায় পইরা আছে, আর আশেপাশে অনেক রক্ত। আর দ্বিতীয় দ্বিতীয়ত মানে মেয়েটার ঘাড় এত খারাপভাবে মটকে আছে, মানে কি বলবো। এখানে আজকের এই এতটুকু গল্পটা সমাপ্ত। তোমাদের যদি ভাল লাগে তাহলে সামনের পর্বে তোমাদেরকে আরও গল্প দিব আমি, তোমরা জাস্ট কমেন্ট করো। আর এই ঘটনাটা একদম সত্য। বাথরুমে যে যাবা, দোয়া পড়ে যাবা, দোয়া পড়ে তুমি যদি ছেলে হয়ে থাকো তাহলে মাথায় টুপি পরে যাবা, আর যদি তুমি মেয়ে হয়ে থাকো তাহলে মাথায় কাপড় দিয়ে যাবা। দোয়া পড়তে ভুলবা না, দোয়া পড়েই যাবা। আর এই বাথরুম জিনিসটা থেকে সাবধান থাকবা, বাথরুম হলো জিনের আস্তানা। ওকে, আজকের জন্য বাই বাই।